আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন সবাই, সবাই দেখবেন, ভালো লাগবে। তো আজকে রান্না করতেছি হলো আপনার, এটা হচ্ছে আপনার করলা ভাজি। করলা ভাজি করতেছি। পেঁয়াজ, হলুদ আর, আর কাঁচামরিচটা আগে আমি ইসের মধ্যে, তেলের মধ্যে ভেজে নিছি। ভেজে পরে করলাটা আর আপনার আলুটা ঢেলে দিছি। এখানে আলুটা দিব এখন। তা আলু দিয়ে করলা ভাজি করতেছি, ভালোই লাগবে তাই না? এতদিন মাছ মাংস, মাংসটা মাংস খাওয়ার পরে তো এখন করলা ভাজিটা ভালোই লাগবে, খারাপ না। তা আলুটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন এটাকে মানে একটু কাঁচা কাঁচা রাখবো। করলা ভাজি এমনিতেও কাঁচা কাঁচা ভালো লাগে। তো মুরব্বীরা বলে করলা ভাজি নাকি আড়াই লাড়া দিয়ে খেতে হয়, ওইটা নাকি স্বাদ বেশি হয়। তো আড়াই লাড়া তো আর আমি বুঝি না, করতেও পারি না, তা আমি আমার মতো করে করি সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আর করলা ভাজিতে তো পানি দিতে হয় না, আর পানি উঠেও না। তো যতটুকু হালকা হালকা পানি থাকে ওইটা দিয়েই মানে আপনার মানে করলাটা আলুটা তেলের উপরে ভাজার উপরেই সিদ্ধ হয়ে যায়। তো করলা ভাজিতে তেমন কোনো ই নেই, কষ্ট নেই। এই যে আমার করলা ভাজি প্রায় হয়েই গেছে, দেখেন কত সুন্দর একটা কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর করলাটা না তেমন একটা তিতা না, তিতা বেশি তিতা জিনিস খাইতে ভালো লাগে না। তিতা বেশি তিতা করলাটা ভালো লাগে না, হালকা হালকা তিতা হইলে, করলা তো একটু তিতা না হলে ভালো লাগে না, কিন্তু হালকা বেশি তিতা ভালো লাগে না। তো আমি একটু পরে করলাটা নামিয়ে ফেলবো। করলাটা নামিয়ে পরে এই কি মাছ এটা, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ এখানে আমি লেজের অংশটা আর কয়েকটা পেটির অংশ নিচ্ছি। এটা হচ্ছে আপনার হলুদ দিয়ে লবণ দিয়ে মাখায় রাখছি, তেলে ভাজবো। তেলাপিয়া মাছের তরকারিটা ভালো লাগে না, সবার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগে না তরকারিটা। তেলাপিয়ার ভাজাটা, তেলাপিয়া আর কই মাছ এই দুইটার ভাজাটাই ভালো লাগে। এখন আমি এটাকে তেলে ভাজতেছি। তেলে ভেজে তারপরে এটার সাথে এক এক করে সবগুলো মাছ ভেজে নিয়েছি আমি। এখন সবগুলো মাছ ভাজার পরে এখন এটা হচ্ছে আপনার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে আপনার একটু হালকা একটু হলুদ আর একটু লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে মানে ভাজতেছি।
ভাজা শেষ আমার, ওইটা আমি মাছের সাথে দিয়ে দিব। আর এখন আমি পটল আর আলু এখানে কেটে ধুয়ে হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এটাকে তেলে ভাজবো। এখন তেলে বসায় দিচ্ছি, গরম তেলে এটাকে ভাজতেছি। ভেজে তারপর তরকারিটা মাছ দিয়ে রান্না করব। মাছ দিয়ে রান্না করব। তো ভেজে নিলে আপনার বেশি একটা কষাইতে হয় না, কিন্তু মশলাটা কষাইতে হয়। ভেজে নিলে আলাদা একটা ফ্লেভারও আসে ভালো, ফ্লেভারটা ভালো আসে। আর পটলটা ভেজে নিলেই ভালো। অনেকে দেখি অনেক সবজি ভেজে তারপর রান্না করে, তো ভেজে মনে হয় ভাল লাগে, তাই দেখি আমি আজকে কেমন হয়। তো আমি সেই পটলের জন্য এখানে আমি আবার কি করলাম, আপনার পাবদা মাছ আছে না, পাবদা মাছ ভুনা করবো আজকে। পাবদা মাছও ভুনা করব। তো এই জন্য আমি এখানে তেল, পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়া, হালকা একটু জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটাকে কষাচ্ছি। মশলাটাকে কষিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষাইলে তরকারিটা স্বাদ হয়। আপনি যত ভালো কষাবেন তত তরকারি স্বাদ হবে। তো এখানে হচ্ছে আমার পটল তরকারির জন্য আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা ওই রেগুলার যে মশলা দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু হচ্ছে আপনার রসুনের পেস্ট, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, আর মরিচের গুঁড়া একদম হালকা দিই, একদম হালকা। আমি তো আবার কাঁচামরিচের ঝালটা খাই, এই জন্য কাঁচামরিচটাই দেওয়া হয় বেশি। তো এটা কষানো হয়ে গেলে আমি পটলটা ঢেলে দেব। তো এখানে দেখুন আমার মাছটা দিয়ে দিচ্ছি, পাবদা মাছটা। তো এখানে আমি গরম পানি ব্যবহার করছি, গরম পানির ঝোল। তো গরম পানির ঝোলটা দিলে হয় কি, পানিটা তাড়াতাড়ি ফুটে যায়, বলক আসে তাড়াতাড়ি। আর আমি বলক পাড়া পানি দিচ্ছি যেন তরকারিটা স্বাদ হয়। বলক পাড়া পানি দিলে তরকারিটা ভালো ভাল লাগে, স্বাদ স্বাদ লাগে ভালো। আপনারাও চেষ্টা করবেন সব তরকারিতেই গরম পানি দেওয়ার জন্য, গরম পানিটা দিলে ভাল লাগে। তো এখানে আমার পটলের তরকারির মশলাটা ভালোই কষা হয়ে গেছে। পটলও ঢেলে দিয়েছিলাম, এটা দেখানো হয় নাই। তো দেখেন আমার তরকারির লুকটা কত সুন্দর হয়েছে, তাই না? মাছের মাথা দিয়ে দিচ্ছে এক এক করে। তো মাছের মাথা ভালো করে ভেজে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আপনার পাবদা মাছের ভুনাটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে, খেতেও সেই স্বাদ হয়েছে।
তো এখানে আমি অল্প একটু ডাল, মসুর ডাল, এটাকে মেখে ঝুঁকে বসাইতেছি খাওয়ার জন্য। তো সব কিছুর সাথে ডাল না হইলে ভাল লাগে না, তাই না? তো এই জন্যে মানে হাতে মেখে একটু রসুনের পেস্ট, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে বসায় দিচ্ছি। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বিকালের নাস্তার জন্য আমি দুধ জাল করতেছি। এটা দুধ জাল করতেছি, দুধ জাল করে এটা হচ্ছে আপনার ডিপ্লোমা দুধটা। ডিপ্লোমা দুধটা জাল করে আমি এটার মধ্যে চিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দিয়েছি। চিনিটা পরিমাণ মতো দিচ্ছি, আমাদের ঘরে মিষ্টি তেমন একটা খাওয়া হয় না বেশি, তো পরিমাণ মতো চিনি দিচ্ছি। তারপরে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে পরে আমি লাচ্চা সেমাই, লাচ্চা সেমাইটা ঢেলে দিচ্ছি দুধের মধ্যে। এক প্যাকেট লাচ্চা সেমাই এটা ঢেলে দেওয়া হয়েছে। তো সেমাইটা অনেক মজা হয়েছে। এখানে আমি নারিকেলের ইয়েও দিচ্ছি, নারিকেলের কোরানো, নারকেল কোরানোটা দিচ্ছি, মানে মজা হয়েছে। তো আরেকটা হয়েছে আপনার নুডলস রান্না করছি। নুডলসের জন্য আমি নিয়েছি হলো আপনার ড্রাগন নুডলস। আমাদের ঘরে সবসময় ড্রাগন নুডলসই খাওয়া হয় বেশি। যখন দেখা যায় যে ড্রাগন নুডলসটা নাই, ড্রাগন নুডলস আবার মহল্লায় তো সব দোকানে পাওয়া যায় না, তো তখন ম্যাগি নুডলসটা খাওয়া হয় তাৎক্ষণাৎ নুডলস রান্নার জন্য, তখন ম্যাগি নুডলসটা নেই। কিন্তু এখন আমি ড্রাগন নুডলসটা আমার ঘরে ছিল, তো ড্রাগন নুডলসটাই আমি রান্না করতেছি। তো এই জন্য এখানে আমি একটু মাংস কুচি দিয়েছি। মাংস কুচি দিয়ে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তারপরে মাংস কুচি যেহেতু দিয়েছি, প্রথম বসানোটা দেখানো হয় নাই, এটা এখানে আমি রসুনের পেস্ট দিয়েছিলাম। তো রসুনের পেস্ট দিয়ে এটাকে ভালো করে মশলা কষায়া, তারপরে পেঁয়াজ টেয়াজ কষায়া, তারপরে আমি নুডলসটা, সিদ্ধ নুডলসটা ছেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে তো এটা এখন সবাই মিলে স্বাদ করে খাবো। দেখতে সুন্দর হয়েছে না? অনেক সুন্দর হয়েছে, খেতেও স্বাদ। ড্রাগন নুডলসটা এমনিতেও খেয়ে ভাল লাগে খেতে। ম্যাগি নুডলসটা যেমন একরকম একটা একঘেয়েমি একটা স্বাদ, কিন্তু ড্রাগন নুডলসে তা না। ড্রাগন নুডলসটা আপনার যে কোনোভাবে আপনি সবজি দিয়ে, যত বেশি সবজি দিয়ে পারেন, মানে রান্না করলে, সবজি ছাড়া রান্না করলেন, আপনি ডিম দিয়ে রান্না করলেন, যে কোনো জিনিস দিয়ে রান্না করলেন, মানে মজা লাগবে ড্রাগন নুডলসটা। এই জন্য আমাদের ঘরে ড্রাগন নুডলসটাই খাওয়া হয় বেশি। ওই যে বললাম না, ম্যাগি নুডলসটা খুবই কম খাওয়া হয়। যখন দেখা যায় যে ঘরে নাই, তখন একটা জিনিস দেখাবো আপনাদের আজকে। আজকে আমাদের বাসা ছাদে উঠছিলাম, বুঝছেন, রাত্রিবেলা। ওরে আল্লাহ, আমি তো ভয়ে শেষ দেখার জন্য যে গাছের ছাদে কি কি আছে, ছাদে উপরে ছাদে কি কি গাছ আছে এটা দেখার জন্য। তো দেখলাম ফুলের গাছ আছে, একটা আনারের গাছ আছে। এই যে আনার, কত সুন্দর আনার ধরে আছে।
তো এই অল্প কয়েকটা গাছই, বেশি একটা গাছ লাগাই নাই, তবে ছোট ছোট কিছু গাছের চারা আছে, ওগুলো আছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হলো আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আজকে এই পর্যন্তই বিদায়। ভিডিওটি আর বেশি লম্বা করব না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।